অপারেশন সিন্দুরে ঠিক কী কী অস্ত্র ব্যবহৃত হয়েছিল সেটাই আপনাদের আজ বলবো। Spice2000 সুনির্দিষ্ট গাইডেড বোমা। ইসরায়েলি প্রযুক্তির এই বোমা দিয়ে লক্ষ্য বস্তুকে ভূপৃষ্ঠ থেকে বহু দূর থেকেও ধ্বংস করা যায়। 2019 সালের বালাকোট স্ট্রাইকেও এর সুনির্দিষ্ট ব্যবহার দেখা গেছে। BrahMos supersonic cruise missile. Bharat রাশিয়ার যৌথ উন্নয়নে তৈরি এই মিসাইলটি শত্রুর ওপর সেকেন্ডের মধ্যে বজ্রপাতের মতো আঘাত আনে। পৃথিবীর দ্রুততম ক্রুজ মিসাইল বলেই এর খ্যাতি। Crystal Maze missile. এই মিসাইলগুলো জিপিএস এবং ইলেকট্রো অপটিক্যাল প্রযুক্তির মাধ্যমে মাঝারি দূরত্বে থাকা লক্ষ্য বস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। লেজার নির্দেশিত বোমা। লেজার প্রযুক্তির সাহায্যে পরিচালিত এই বোমা অত্যন্ত নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত আনে, কোল্যাটেরাল ড্যামেজ কম রাখে। হারপ আত্মঘাতী ড্রোন বা লুটারিং মিউনিশন। এই ড্রোন শত্রুর রাডার সিগন্যাল শনাক্ত করে সেখানে আত্মঘাতী আঘাত আনে। একে বলা হয় সুইসাইডাল ড্রোন। এই অপারেশনের পরে জাতির সামনে বক্তব্য রাখেন দুই নারীবীর, কলোনেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং। কলোনেল কুরেশি হিন্দিতে ও উইং কমান্ডার সিং ইংরেজিতে ব্রিফিং দিয়ে জানান, ভারতীয় প্রতিরক্ষা বাহিনী যে আর কেবল পুরুষ প্রধান নয়, বরং সমান তালে নারী নেতৃত্ব সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম। অপারেশন সিন্দুর ছিল কেবল একটি সামরিক স্ট্রাইক নয়, এটি ছিল এক প্রতিজ্ঞা। ভারতের সার্বভৌমত্ব রক্ষায় আমরা কখনো পিছপা হব না। এবং এই অপারেশনের প্রতিটি মিসাইল, প্রতিটি শব্দ ছিল সন্ত্রাসের বিরুদ্ধে এক অগ্নিবাণ। আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।